রেস্টুরেন্টের বাইরের জন্য নিয়ে আসছি, প্লাস বাসা বাড়িতে যারা ইউজ করবে এই স্টিম কুকারটা, মোমো টোমো সবকিছু আপনার দিতে পারবেন, আইটেম যা আছে সব
সিদ্ধ জাতীয় যত কিছু আছে, এত বড় একটা সাইজ, একসাথে না হলেও তো 20-30টা মোমো করা যাবে।
অনেক অনেক বিশাল। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন 500 ওয়াটে চলতেছে, 500 ওয়াটে চলতেছে।
দেখেন এই যে নিচে কিন্তু পানি আছে, এইটা থেকে কিন্তু স্টিম হচ্ছে। ধরেন এটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম, এখন কিন্তু 500 ওয়াটে চলতেছে। আবার যদি এইটা অন করে দেই তাহলে 8 5 1300 ওয়াটে চলতেছে।
জি, তাহলে কিন্তু আপনি এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা মোমো স্টিমার দেখাবো। এই প্রথম কিন্তু ইলেকট্রিক মোমো স্টিমার, আর এইগুলো কিন্তু পেয়ে যাবেন কিন্তু হচ্ছে কাশেম ক্রোকারিজ থেকে, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 90, 91, 103। আর বিস্তারিত জানার আমাদের রয়েছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই এর আগে তো সবসময় এরকম স্টিম মেকার দেখেছি, স্টিম কুকার দেখেছি, কিন্তু এই প্রথম মনে হয় ইলেকট্রিক স্টিম কুকার।
জি হ্যাঁ, স্টিম কুকার বা মোমো কুকার যে যেটাই বলুক, 2025 সালের আপগ্রেড মডেল আপনাদের জন্য নিয়ে আসছে।
আচ্ছা হ্যাঁ,
যারা কমার্শিয়াল ইউজ করে, রেস্টুরেন্টের পারপাসে কমার্শিয়াল ইউজ করে বা বিয়ের সাথে বড় সড়ো অনুষ্ঠানে, তখন এই যে এই আগে যেরকম এই স্টিমগুলো ছিল, স্টিমগুলো চলতো, হ্যাঁ, আর এখন গ্যাস লাগতো, চুলা লাগতো, নানান ঝামেলা পোহাইতে হইতো আমাদের, তাই না?
কমার্শিয়ালি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ওটার জন্য আলাদা গ্যাস লাগতো, চুলা লাগতো। হুম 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 হুম
তো এখন এই রেস্টুরেন্টের বাইরের জন্য নিয়ে আসছি, প্লাস বাসা বাড়িতে যারা ইউজ করবে তাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই স্টিম কুকারটা, এই স্টিম কুকার এখানে হলো আপনার এই মোমো টোমো সবকিছু আপনার দিতে পারবেন, অথবা যে যে কাজে ইউজ করে যে কোনো আইটেম যা আছে সব এভরিথিং, শাকসবজি শুরু করে সিদ্ধ বলতে যাবতীয় যা বোঝায় কি লুডুস এই জাতীয় বা মাছ টাছ এই জাতীয়, হ্যাঁ, এগুলো আপনার সবকিছু করা যাবে।
স্টিম কুকার মানে সিদ্ধ জাতীয় যত কিছু আছে, শাক সবজি থেকে শুরু করে সিদ্ধ বলতে যত কিছু আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে। এইখানে দেখেন এত বড় একটা সাইজ, একসাথে না হলেও তো 20-30টা মোমো করা যাবে,
অনেক অনেক বিশাল বিশাল করা যাবে, বিশাল করা যাবে। আমি এখানে যা শুধু দেখানোর জন্য, হ্যাঁ, অল্প কিছু নিছি যা শুধু দেখানোর জন্য।
50টার মতো হবে দেখা যাচ্ছে। আচ্ছা ওকে ওকে, দেখেন এটা কতক্ষণ সময় লাগতে পারে ভাইয়া?
হ্যাঁ, এটা জি, এটা আপনার বেশিক্ষণ সময় নেবে না, আপনার হয়তো দেখা গেছে যে 3 মিনিট এর ভিতরে আপনার মিনিমাম আপনার 50 পিস এখানে করা যাবে, 50 পিস মিনিমাম এখানে করা যাবে এটা।
50 পিস। আচ্ছা, নিচে তো পানি দিয়েছেন,
হ্যাঁ, পানি দিতে অবশ্যই একটু দেখাও দিচ্ছি।
আচ্ছা সেটা একটু যদি আমরা দেখাই দিই।
এই যে ভাইয়া, এই যে দেখেন, হ্যাঁ, এখান থেকে স্টিম হবে, প্লাস এটা যে কোনো আইটেম কিছু সিদ্ধ করার জন্য, সিদ্ধ করার জন্য।
দেখেন এই যে নিচে কিন্তু পানি আছে, এইটা থেকে কিন্তু স্টিম হচ্ছে সিদ্ধ করার জন্য।
আবার হ্যাঁ, এটা আপনার ফিক্স থাকবে, এটা হচ্ছে অর্মের জন্য, হ্যাঁ, এটা অর্মে থাকবে।
আচ্ছা, এটা তো ফিক্স থাকবে না? আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে কিন্তু আপনার ওয়ার্ডের ব্যাপার আছে, ইলেকট্রিসিটির ব্যাপার আছে। হ্যাঁ, এটা ওয়ার্ড হলো আপনার 800 ওয়ার্ড আছে।
800 ওয়াট।
800 ওয়ার্ডের পর যদি আপনি ওয়ার্ড আরো বাড়াতে চান তাহলে সাথে 500 ওয়ার্ড অ্যাড করবেন, তাহলে 8 5 1300।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আবার আরো 800 ওয়ার্ড যোগ করলে আপনার যতটুকু হয়, হ্যাঁ, 2100 ওয়ার্ড হবে,
হ্যাঁ, 2100 ওয়াট। আচ্ছা, টোটাল যদি তিনটা একসাথে দিই তাহলে 2100 ওয়াটে করতে পারবো।
2100 ওয়ার্ড আসবে।
আচ্ছা, যদি আমাদের আর একটু কম দরকার হয় 800 ওয়াট চাইলে 800 ওয়াটে করতে পারবো।
500 ওয়াট চাইলে 500 ওয়ার্ডে করতে পারবে।
শুধু সাপোজ এই যে এইটা যদি আমি অন রাখি, ধরেন এটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম, এখন কিন্তু 500 ওয়াটে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন 500 ওয়াটে চলতেছে, 500 ওয়াটে চলতেছে, জি, 1300 ওয়াটে চলতেছে,
আবার যদি এইটা অন করে দেই তাহলে 8 5 1300 ওয়াটে চলতেছে। পুরো তিনটা অন করে দিলে চলবে হচ্ছে 2100 ওয়াটে।
2100 ওয়াট। এখন এটা 2100 ওয়াট বলতে এরকম কিছু অনেকে মনে করবে যে না জানি কত বিল আসে, কিন্তু আসলে না, এরকম না।
আচ্ছা আচ্ছা
এগুলি কিন্তু আপনি এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল খুবই কম আসবে।
আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা ভাই?
এটা হলো আপনার comet brand, Comet brand.
comet.
হ্যাঁ, এখানে কিন্তু সাইজ আছে আপনার 32 সেন্টিমিটার, এটা 32, এটা 34, এটা হলো আপনার 36 সেন্টিমিটার।
আচ্ছা, এইটা হচ্ছে 32। আচ্ছা, এটা হচ্ছে 34, 36 সেন্টিমিটার।
এখন যার যে সাইজটা লাগবে সেটা নিতে পারবে।
আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে লেয়ার হচ্ছে দুইটা।
হ্যাঁ, লেয়ার হচ্ছে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার 5 বছর ওয়ারেন্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া? 5 বছর ওয়ারেন্টি। আচ্ছা,
আর কেউ যদি বাসা বাড়িতে ইউজ করতে চায় ইউজ করতে পারবে, প্লাস রেস্টুরেন্ট ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা, এইখানে দেখেন একটা সুইচ আছে কিপ ওয়ার্ম, এটার কাজটা কি?
এটা কাজ হলো আপনার এটা প্রথম যখন হিট হয়ে যাবে, করার পরে প্রোডাক্টগুলো করে রেখে দিবেন, যা শুধু কি মানে দিয়ে দিবেন, খাবারটা গরম থাকবে।
হুম, আচ্ছা, ধরেন আমি একটু হিসাব করে দেই। ধরেন আপনারা 10টা এখানে মোমো দিয়েছেন, আর 6টা সেল হয়েছে, 4টা কিন্তু রয়ে গেছে, সে মোমোটা কিন্তু গরম গরম খায়।
হ্যাঁ, রয়ে গেছে, গরম গরম খায়।
সেক্ষেত্রে এই কিপ ওয়ার্মে দিলে যদি এটা অফ আমি করে দেই, সব ধরেন অফ করে দিলাম, যদি কিপ ওয়ার্মে রাখি তাহলে এটা গরম থাকবে, পরবর্তীতে আবার কাস্টমার আসলে নতুন করে বানাতে হবে না।
হ্যাঁ, সব অফ করে দেন, সব অফ করে দেন। হ্যাঁ, গরম রাখবে, সাথে সাথে দিতে পারবে, নতুন করে এটা অন করতে হবে না, কিছু করতে হবে না, এক হিটে আপনার সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে, হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হিটে হয়ে যাবে। তাহলে 2 থেকে 3 মিনিটে আপনারা 40 থেকে 50টা মোমো বলেন বা যে কোনো আইটেম বলেন, আপনারা কিন্তু স্টিম করে ফেলতে পারবেন।
জি হ্যাঁ, পারফেক্ট একটা জিনিস।
ব্যবসার জন্য কিন্তু পারফেক্ট একটা জিনিস, কারণ ব্যবসা করতে গেলে এতদিন এরকম একটা জিনিস লাগতো, চুলা লাগতো, গ্যাস লাগতো, অনেক কিছু লাগতো।
অনেক ঝামেলা পোহাইতে হইতো, এখন এই 25 সালে একদম সম্পূর্ণ ঝামেলা মুক্ত electric steam cooker, momo cooker, যে যেটাই বলে বলুক, মোট কথা স্টিমের A to Z সম্পূর্ণ কাজ হবে।
আচ্ছা, হুম, যে যেটা বলেন সব ধরনের কাজই হবে। ওকে, তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
জি, এটা আপনার 32 cm যেটা, এটা অফার প্রাইস থাকবে হলো 6500 টাকা।
হ্যাঁ, 6500।
রেগুলার প্রাইস কিন্তু আমাদের 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, 6500 টাকা থাকবে। এটা রেগুলার প্রাইস আমাদের থাকবে হলো 10500, এটা আমরা অফার প্রাইস দিব হলো 34 সেন্টিমিটারটা 7500 টাকা, 7500।
হ্যাঁ হ্যাঁ, 7500। ওকে, এরপরে বড় সাইজ।
36 সেন্টিমিটার যেটা বড় সাইজটা, এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস বিক্রি করি 12,500 টাকা।
হুম হুম, আচ্ছা,
অফার প্রাইস একদম ধামাকা অফার প্রাইস থাকবে অনলি 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। আর এটা বডি তো সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ এসএস বডি, সম্পূর্ণ এসএস।
আচ্ছা আচ্ছা, ওকে, এইগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিই আমরা।
সিস্টেমটা কি ভাইয়া?
সিস্টেমটা হলো আমাদের দোকানটা সব ভিজিট করতে পারবে, অথবা ক্যাশ অন ডেলিভারি, বা ঢাকা বাইরে যারা আছে তারা অনলি যা শুধু আপনার 500 টাকা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর ঢাকার ভিতরে cash on delivery, cash on delivery থাকবে।
Dhaka সিটির ভিতরে cash on delivery, Dhaka সিটির বাইরে 500 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানা অনুযায়ী চলে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি জি, এই যে আমাদের এই ঠিকানাটাই। জি।